আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভরি যুক্ত একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে কিভাবে আমরা নেগেটিভ করব সেটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচনার বিষয়। এভরি এভরি যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেই সেন্টেন্সকে নেগেটিভ করার নিয়ম। এই ধরনের অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার নেগেটিভ করার জন্য প্রচুর প্রশ্ন কিন্তু বিগত সালের এসএসসি পরীক্ষায় তোমাদের জন্য এসেছিল এবং ভবিষ্যতেও আসবে। সো নিয়মটা তোমাদের অবশ্যই খুব যত্ন সহকারে এবং গুরুত্ব সহকারে জানা দরকার। তো এভরি যদি থাকে কোনো সেন্টেন্সে কিভাবে আমরা নেগেটিভ করব, প্রথমে আমরা একটা এক্সাম্পল আমরা সমাধান করব, তারপরে আমি নিয়মটা তোমাদেরকে বুঝাই দিব। দেখো, এভরি এর পরিবর্তে আমরা বসাবো there is no, there is no, there is no. তারপরে এভরির পরের শব্দটা আমরা বসাবো one, there is no one, এবং তারপরে বসাবো but, there is no one but likes, L I K E S, likes. এই যে এখান থেকে শুরু করে পুরা বাকি অংশটা বসবে। Likes the hilsa, hilsa fish, fish of the river, মানে পুরো অংশটা, এই পুরো অংশটা বসবে অপরিবর্তিত অবস্থায় বসবে। তো এর আগে আমরা কি পরিবর্তনটা করলাম, এভরির জন্য আমরা করব হচ্ছে there is no, এভরির জন্য এভরির জন্য there is no, আর এভরির পরের শব্দটা বসবে এবং তারপরে কি বসবে, একটা বাট বসবে এক্সট্রা, বাটটা কিন্তু এক্সট্রা আসছে, বাটটা এক্সট্রা আসছে। তাহলে তোমরা নোট করে রাখবা, তোমাদের নোট খাতায় নোট করে রাখবা এভরি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার নিয়ম। এভরির পরিবর্তে there is no, তারপরে এভরির পরের যে শব্দটা সেটা, যেমন এখানে এভরির পরে ওয়ান ছিল, there is no one. এখন এভরির পরে যদি এভরি স্টুডেন্ট থাকতো, there is no student, এভাবে হইতো। এভরি বডি থাকলে there is no body, এইভাবে হইতো। তাহলে নোট করে রাখবা এভরির জন্য there is no, তারপরে এটা হচ্ছে ধরো এক নম্বর রুলস। দুই নম্বর রুলস হচ্ছে এভরির পরের শব্দটা, যেমন ওয়ান, দুই নম্বর রুলস। তিন নম্বর রুলস হচ্ছে বাট, আর চার নম্বর রুলস হচ্ছে বাদ বাকি অংশ। এইভাবে তোমরা খাতায় নোট করে রাখো। পরের এক্সাম্পলটা, এই এক্সাম্পলটা কিন্তু আসছিল বরিশাল বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা আসছিল। ময়মনসিংহ বোর্ডে দুই হাজার চব্বিশ সালে দুই নম্বর এক্সাম্পল এটা আসছিল, everybody avoids a corrupt person. তাহলে এভরির পরিবর্তে কি বসাবো আমরা? তোমরা ভিডিওটা পজ দিয়ে তারপরে তোমরা সমাধান করো, তারপরে তোমরা হচ্ছে ভিডিওটা প্লে করে দেখো যে তোমাদের আনসারের সাথে আমার আনসার মিলে কিনা। এভরির পরিবর্তে আমরা বসাবো there is no, তারপর হচ্ছে বডি, বাট, তারপরে পুরো বাকি অংশ avoids, A V Y D S, avoids a corrupt person. There is nobody but avoids a corrupt person. তিন নম্বর এক্সাম্পল, এইটা দিনাজপুর বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল। Everybody is fond of glittering things. তাহলে আমরা এভরির পরিবর্তে বসাবো there, there is nobody but, there is nobody, তোমার হচ্ছে এখানে কিন্তু তোমার এই যে এখানে ইজটা, ঠিক আছে, এখানে কিন্তু আমরা ইজ দিছি, there is nobody but, তাহলে ফন্ড থেকে শুরু করব, there is nobody but fond of glittering things, এইভাবে আমরা করব। ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল, everybody appreciates this quality, there is nobody but appreciates appreciates this quality. খুব সিম্পল বিষয়, খুব সিম্পল বিষয়, তবে বিষয়টা জানা থাকতে হবে অবশ্যই, তা নাহলে অ্যান্সার করতে পারবো না। খুবই সহজ একটা নিয়ম যেটার মাধ্যমে তুমি একটা বা দুইটা নাম্বার এসএসসি পরীক্ষায় নিশ্চিত করে নিতে পারো। তো একটা করে রুলস নিয়েই সাধারণত আমরা আলোচনা করি, ভিডিওটা যাতে ছোট থাকে আর অল্প অল্প রুলস বা অল্প কোনো কিছু যদি তুমি মাথায় ঢোকাও তাহলে এটা মনে থাকবে তোমার বেশি। এই জন্য আমরা অনেকগুলো রুলস একটা ভিডিওতে আমরা করি না সাধারণত। তো একটা রুলস নিয়ে একটা ভিডিও এটা প্র্যাকটিস করো, যাতে এই রুলসে তোমার জন্য মানে এই রুলসে যদি কোনো প্রশ্ন আসে তাহলে অবশ্যই তুমি যাতে নির্ভুলভাবে আনসার করতে পারো। তো এইভাবেই প্রতিদিন একটা করে ভিডিও তুমি যদি শিখতে থাকো, একটা করে রুলস তুমি যদি শিখতে থাকো, তাহলে একটা সময় দেখবা যে তোমার সব পড়া হয়ে গেছে। এবং পরীক্ষায় কিন্তু সব রুলস থেকেই আসে না, তো যেগুলো থেকে আসে, বরাবরই যেগুলো থেকে আসে সেগুলোই আমরা প্র্যাকটিস করবো। অযথা বাড়তি নিয়ম কানুন জেনে আমরা হচ্ছে যে মাথায় প্রেশার অবশ্যই বাড়াবো না। এই জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলোই আলোচনা করব। আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।